নামাজ পড়া এবাদাত না, রোজা রাখা এবাদাত, শুধু এতটুকু না, স্কুলে পড়ো, কলেজে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, লেখাপড়া করো, সব এবাদাত যদি নবীজির তরিকায় হয়। আর নবীর তরিকা বাদ দিয়ে যদি নামাজও পড়ো, এও গুনাহ। একজনে মাগরিবের নামাজে দাঁড়াইয়া 3 রাকাত ফরজের শেষে চিন্তা করে, আল্লাহরে মহব্বত কইরা আরো দুইটা সেজদা বাড়াইয়া 4 রাকাত বানাই, বেজোড় রাইখা লাভ কি? আল্লাহর জন্যই মোহাব্বত কইরা দুই সেজদা বাড়াইয়া আর একটা রাকাত বাড়াইয়া জোড় বানাইয়া 4 রাকাত পড়ছে মাগরিব, সওয়াব বেশি হবে না নামাজ বাদ? কারণ কি? নবীর তরিকায় ওই এক রাকাত বাদ না সব বাদ? সব বাদ। আল্লাহ কয় নতুন করে দাঁড়ায় কানে ধর, কানে ধইরা নতুন করে পড়, বেদ্দবি করলি কেন? আমার মোহাম্মদ কে জানো তুই? মুসা নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম নবী আমার বন্ধু, ইসমাইল নবী আমার বন্ধু, সব নবী আমার বন্ধু, আমার মোহাম্মদ আমার বন্ধু। আদম সফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। আমি ভালোবাইসা বাইসা এক একজনের এক একটা পদবি দিছি, কিন্তু হাবিবুল্লাহ কাউকে দেই নাই। কারণ সব নবী রসুল সব আমি আল্লাহ তাআলার আশেক, আর আমি আল্লাহ নিজে হলাম মোহাম্মদের আশেক। অতএব ওই নবীর তরিকা বাদ দিয়া মাস্তানি করবি, তোর দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। সব নবী আমি আল্লাহর আশেক, আমি আল্লাহ কার আশেক? ঠিক তেমনি ভাবে সমস্ত সাহাবায়ে কেরাম মোহাম্মদের আশেক, আর মোহাম্মদ আমার নবী ওমরে ফারুক সাহাবীর আশেক। এবার বুঝেন ওমরের দাম কত। সেই ওমর 20 রাকাত তারাবি সিদ্ধান্ত নিয়া চালু করাইছেন জামাতে মসজিদে নববীতে। হাজার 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 সাহাবাদের মিটিং কইরা আজও পর্যন্তই চালু হয়ে আসছে। আল্লাহ কোরআন শরীফে ওমরের পক্ষে আয়াত নাজিল করছেন, আর নবীরে বলছেন, জিব্রাইল নবীরে গিয়া কও, ওমর যেই মতামত দিছে আমি আল্লাহ মেনে নিলাম, নবীকেও মেনে নিতে বলো। তারাবি না, অন্য বিষয়। তাহলে এবার বুঝেন ওমরকে আল্লাহ কি পরিমাণ ভালোবাসেন, নবীর বন্ধু।
তুমি যাকে ভালোবাসো সে তোমার আসল বন্ধু না, যে তোমাকে ভালোবাসে সে তোমার আসল বন্ধু। এই ভালোবাসার পাগলেরা পাগলে দৌড়াইতেছে, মায়ের গুল্লি মারি, বাপের গুল্লি মারি, ওই রাস্তার ফেতনি পাইছে, ফেতনির লগে চলে যাবে, মরবে এক রশিতে। ভালোবাসা। এই যুবক, লিখে রাখিস আজকে থেকে, মোবাইল স্ক্রিনে আজে বাজে ভাল্লুকের ছবি রাখো না, আজকে লেখাটা লিখবি, যে তোমাকে ভালোবাসে সে তোমার আসল বন্ধু, তুমি যাকে বাসো সে তোমার আসল না। তুমি দেখবা তোমাকে ভালোবাসে কিনা। তুমি যাকে ভালোবাসো সে তোমার আসল বন্ধু নয়, তোমাকে যিনি ভালোবাসেন তিনি তোমার আসল বন্ধু। এবাদাত নবীর তরিকায় যদি আপনি বাথরুমে যান এবাদাত হয়ে যাবে, আর নবীর তরিকা বাদ দিয়ে রোজা রাখলেও সওয়াব হবে না। একজন এইবার 30 রোজা রাইখা আবেগ বাইরে গেছে, চিন্তা করে 12 মাস আল্লাহ রোজা দিলে একটাও ছাড়তাম না, তো যেহেতু আল্লাহ দেয় নাই অন্তত ঈদের দিনটা রোজা রাখি, সওয়াব হবে? আল্লাহর জন্যই রোজা রাখছে, হবে? কারণ নবীজির তরিকায় নাই। সেজদা এটা বড় একটা আল্লাহ খুশির কাজ না? সেজদা বড় দামি একটা ইবাদতের অংশ। এই সেজদা যদি কবরে দেয়, বটগাছেরে দেয়, কেন? নবীর তরিকায় নাই। আর নবীর তরিকায় আপনি যদি বাথরুমে যান তাও ইবাদতে পরিণত হবে। বাথরুমে ঢুকছেন, খালি মাথায় ঢুকবেন না, নবীর তরিকা মাথা ঢেকে যাবেন। নবীজির সুন্নাত বাথরুমে ঢুকার আগে বাম পা দিয়া ঢুকবেন, দোয়া পইরা ঢুকবেন। পইরা দোয়া পড়বেন, ঢুইকা দোয়া পড়বেন না পইরা ঢুকবেন? দোয়া পারেন না, বিসমিল্লাহ বইলা ঢুকবেন। কোন পা দিয়া? বাম পা দিয়া ঢুকবেন। বাথরুমে ঢুইকা বসবেন, হাঁটুর উপরে কাপড় উঠানো যাবে না, নবীর সুন্নত। মক্কার কাফেরেরা মুশরিকেরা কয়, তুমগো নবী কেমন যে বাথরুমেরও নিয়ম শিখায়। বাথরুমে গিয়া বসবেন, হাঁটুর উপরে কাপড় উঠবে না এবং বাম পায়ের উপরে ভর করে বসা সুন্নত। আর এখন তো সোফা সেট লয়ে লইছে বাথরুমে, হ্যাঁ, চেয়ারের মধ্যে বইয়া কি আরাম, টেলিভিশন লাগা লইছে একজন, টেলিভিশন বয়ে বয়ে পত্রিকা ভরে, ফ্যান এসি টেসি লাগায়া শান্তি।
ভাইরা আমার, রাস্তাঘাটে চলতে গেলে কোথায় একটু বাথরুমে যাব, প্রস্রাব করব, যত আধুনিকতা ততই রসুলের দুশ্মনী। সুন্নতের বাইরে দাঁড়াইয়া প্রস্রাব করতে হবে, বসে করা যাবে না। বাথরুমে ঢুকছি, টয়লেটে ঢুইকা যে ওখানে গিয়ে করুম, হেন হাই চেয়ার, হেন বইয়ে কেমনে করি? মইরা গেল প্রস্রাব করবো না, মইরা যাব, দাঁড়াইয়া করবো না। হুজুরেরা কয়, এই জন্য শিক্ষিত যারা এরা মানে না। এইবার ওই শিক্ষিতদের বন্ধুরা কইছে, প্যান্ট শার্ট টাইওয়ালা গবেষকরা বলছে দাঁড়াইয়া প্রস্রাব করলে কিডনি ড্যামেজ হয়ে যায়। এবার চান্দুরা কই যাইব? কিডনির রোগী, সত্য কথা বললেন, কিডনির রোগী কমতেছে না ইদানিং বাড়তেছে? বিজ্ঞানীদের থিওরি, চিকিৎসা বিজ্ঞানীদের থিওরি স্পষ্ট। আজকে বাসায় গিয়ে গুগলে সার্চ দেন, দাঁড়াইয়া প্রস্রাব করলে কিডনি ড্যামেজ হয়, দাঁড়াইয়া পানি পান করলে কিডনি সমস্যা হয়। হুজুরেরা কইছি নবীর কথা মানেন নাই, আপনাকে বন্ধুরা গুরু যারা, প্যান্ট শার্ট টাইওয়ালা আপনাদের গুরু, এরা বলছে, এইবার কই যাইবেন? আমরা তো এই তথ্য নিয়ে বলতেছি, মনে করে না গাঞ্জা খায় বইছি। চেহারা দেখলে মনে হয় গাঞ্জা খাই। একজনে তেঁতুল খায়, কয় কেমন লাগে, কয় ঠোঁটের মিসকলে বুঝো না। তা কেন বলেন হুজুর গো মাথা খারাপ? গাঞ্জা খান আপনি, ইয়াবা খান আপনি, মদ পান করেন আপনি, আর মাথা খারাপ আমগো না, ফাইজলামি করেন। আল্লাহ হেদায়াত দান করুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন ইবাদতের জন্য আমি মানুষ বানাইলাম। ইবাদত নবীর তরিকায় হতে হবে। খানা খাইবেন ইবাদত, ঘুমাইবেন ইবাদত। মদিনার নবী বলেন, এশার নামাজ পড়ে যদি কেউ ঘুমাও, ঘুম থেকে উঠে যদি আবার ফজরের নামাজ আদায় করো, ঘুমাইয়া যত সময় তুমি কাটাইবা এই সময়টাও নেকের পাল্লায় ওজন দেওয়া হবে।
তাহলে ঘুমটাও দেখছেন নি কত দামি। আর আপনি তো এখন ঘুমাইতে যাইয়ে সারা রাত মোবাইলের মোরাকাবা, ঠিক নি? স্ত্রীর হক আদায় না পারলেও টেনশন নাই, মোবাইলের হক যথাযথ আদায় হচ্ছে। সারা রাত কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। আমরা মোনাজাত ধরি বইয়া, মোবাইলওয়ালারা রাতের বেলা মোনাজাত ধরে হুইয়া, ঠিক নি? হাসেন, বেতের বাড়ি যখন শুরু হইব টের পাইবেন সেদিন। আল্লাহর কোরআনকে মিথ্যা মনে করছেন? ও যুবক, সারাটা রাত মোবাইল চালাইয়া শুধু গুনাহ করছো এতটুকুই না, বরং তুমি মোবাইল সারা রাত চালাবার কারণে তোমার চেহারার নূর নাই। এই বেটা, তোর বয়স মাত্র 26, তোর চেহারা থাকবে গোলাপের মতো, তোর চেহারা কার্টুন হয়ে গেছে কেন? তোর চেহারার মধ্যে আকর্ষণ নাই কেন? এই বেহায়া, নির্লজ্জ, তোর চেহারার দিকে তাকাইলে মায়া লাগে না কেন? 40 বছরের পরে তোর চেহারা ভাটা আসবে, তোর 26 বছরে চেহারা নষ্ট করছো কেন? আল্লাহর কসম করে বলে যাই, লিখে রাখ, তোর চেহারা পৃথিবীর কোন মেডিসিন দিয়ে আর সুন্দর করতে পারবি না। একটা মেডিসিন আছে, যদি গুনাহ ছাইরা দাও, নেক আমল করো, আল্লাহর কসম তোর চেহারা আবার নূর ফিরে আসবে, আকর্ষণ ফিরে আসবে, লাবণ্যতা উজ্জ্বলতা ফিরে আসবে। শুধু চেহারা নষ্ট করছো, ফার্মেসি হসপিটালে গিয়া পরীক্ষা কর, তোর কিডনি, চোখের পাওয়ার, কানের পাওয়ার, যৌবন, জীবন, লেখাপড়া, মা বাবার সাথে সুন্দর আচরণ সব ধ্বংস করে ফেলেছো এই মোবাইল দিয়া। কানের পাওয়ার নেই, আম্মা জান কয় ভাত খাবি না, কয় গোসল কইরা লাইছি, কানের পার্স নষ্ট করে ফেলেছে। আল্লাহ এগুলো দিছে, একটা মেয়াদ দিয়ে দিছেন এই পার্সগুলো, মেয়াদ শেষ হওয়ার আগে এটারে নষ্ট করে ফেলেছো গুনাহ কইরা। সারা রাত দরজা বন্ধ, জানালা বন্ধ, গুনাহ করো, তবে ভয় রাখিস কোন সময় রাতের গভীরে গজব পড়ে ঘরের মধ্যে। তোর গুনার কারণে গজব আসলে তুই একা ধ্বংস হবি না, পুরা ঘর বাড়ি আগুন লেগে শেষ হয়ে যাবে। তোর এক পাপের পাপির কারণে সবাই কষ্ট পাবে। এই শিশু বাচ্চার কোনো অন্যায় হয় তো ওর অসুস্থতা কেন? ওর পাও ভাঙ্গে কেন? বাবার অপরাধ, মায়ের অপরাধ, ভাই বোনের অপরাধের কারণে বাচ্চা কষ্ট পায়।
হেদায়াত আল্লাহ না দিলে উপায় নেই। ও যুবক আল্লাহর গোলাম, যেইখানে থাকো যা করো আল্লাহর হুকুম নবীর তরিকা মানিয়া চলো, পাঁচ বেলার নামাজ পড়ো। ডাক্তার যদি হও দোয়া করে গেলাম, ইঞ্জিনিয়ার হও আল্লাহ কবুল করেন, একজন প্রফেসর হও কোনো বাধা নাই, ইসলামের জন্য এটা সুনাম। তবে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বেয়াদব হইও না। তোমার আচরণে যেন মা বাবা কোনোদিন কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কোনোদিন ওলামায়ে কেরাম কষ্ট না পায়, তোমার আচরণে যেন কোনো মুরব্বীরা কখনো কষ্ট না পায়, দোয়া নিয়ে চলিও। ডাক্তার হও তবে আদর্শবান ডাক্তার হইও, ইঞ্জিনিয়ার হও তো আদর্শবান ইঞ্জিনিয়ার হইও। তবে তুমি প্রশ্ন করতে পারো, হাফিজ ভাই কোথায় আদর্শ পাবো? যেখানে যাই সেখানে তো আদর্শ জবাই করা হয়। জমিনে একমাত্র নিরেট নির্ভেজাল আদর্শ সঠিক যদি পাও, মদিনাওয়ালার আদর্শ হলো সঠিক আদর্শ। ওই আদর্শটা গ্রহণ করো। আর এই বিষয় আদর্শ খুঁজতে গেলে আম্মাজানের কাছে যাইও, তোমার কলিজার মা। ইমাম গজালি বিশ্ববরেণ্য দার্শনিক, বড় বুজুর্গ, বড় আল্লাহওয়ালা, বড় আলেম, তিনি বলেন প্রত্যেকটা সন্তানের জন্য প্রাথমিক শিক্ষিকা হলো তার মা। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, এই দুনিয়াতে যত ভালো ভালো সন্তান আছে সব হলো আপনাদের অবদানের কারণে। এসপি সাহেবের ব্যবহার ভালো, ডিসি সাহেবের ব্যবহার ভালো, চেয়ারম্যানের ব্যবহার ভালো, মাওলানা সাহেবের ব্যবহার ভালো, এগুলো তার ব্যক্তিগত কোনো বাহাদুরি না, সব হলো মায়ের অবদান। মায়ের ব্যবহার আর আদর্শ ভালো হওয়ার কারণে সন্তান ভালো হয়। এরে আম্মা জান, আপনার সন্তানটাকে ডাক্তার বানাবেন, তবে আদর্শবান ডাক্তার বানায় যান। আপনার অবদানের কারণে সন্তান ভালো হবে, আপনার আখলাকের কারণে সন্তানের চরিত্র ভালো হবে। আজকে এখানে প্রায় 15 জন ছাত্রর মাথায় পাগড়ি দিলাম, এরা কোরআনের হাফেজ হয়েছে। আজকে খবর নিয়ে দেখেন তার মা বাবার কলিজা কত ধন্য, তারা কত আনন্দিত যে তার সন্তানটা হাফেজ হয়ে গেছে। ওরে সন্তানের মা বাবা, মনটা কি চায় না আপনি একজন আলেম হাফেজের মা হয়ে কবরে যাবেন? আপনি আলেম বানাইতে পারলে ভালো, না বানাইলে আপনি গুনাহ হবে না। তবে সন্তানটাকে আপনি আদর্শ একজন মানুষ বানায় যান, ডাক্তার বানাবেন, আল্লাহর কোরআন পড়ায় সুন্নত অনুযায়ী সন্তানটাকে যদি ডাক্তার বানায় যেতে পারেন, ওই সন্তান ডাক্তারি করবে, আবার কোরআন পড়িয়া মা বাবার জন্য ফাঁকে ফাঁকে দোয়া করবে, নামাজ পড়বে। দুনিয়ায় আপনার সুনাম ঠিক থাকবে, আখেরাতেও নাজাতের জরিয়া হয়ে যাবে।
আজকে থেকে তওবা করেন। আল্লাহ তো তওবার দরজা খুলে রাখছেন। ও যুবক বাবারা, তওবা করো, মনেরে বুঝাও, তোমার মতো আমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, তুমি আমি পারবো না কেন? আজকে থেকে তওবা করো আর মনে মনে বলো, আল্লাহ বুঝি তোমার আমার গুনার কারণে বেজার হয়ে গেছেন, এ কারণে তোমার চোখে পানি নাই, তওবার নিয়ত আসে না। মনেরে বুঝাইয়া রেডি হয়ে যাও, মনে মনে আল্লাহকে ডাকো, হে আল্লাহ, জীবনটা গুনায় কাটায় দিলাম, আমার গুনার খবর আমার মা বাবায় যদি জানতো কেউ আমারে সম্মানের নজরে দেখতো না। আয় আল্লাহ, আপনি আমার গুনার খবর ভালো করে জানেন, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আয় আল্লাহ, এই গুনাহ নিয়ে যদি আমি মরণের বিছানায় যাই, আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, নেক আমলওয়ালাদের জন্য জান্নাত, গুনাহগারের জন্য জাহান্নাম। আজকে সারা দুনিয়ার মানুষ, বিশেষ করে আমার বাংলাদেশের মানুষ, রৌদ্রের তাপে পাগলের মতো হয়ে গেছে। এতটা সূর্যের গরম বেড়ে গেছে, আরো নাকি বাড়বে, মানুষগুলো বেকারার হয়ে যাইতেছে। বুড়া মানুষগুলো কষ্ট পায়, ঘরের মা বোনেরা কত কষ্ট, এসির বাতাসটা পর্যন্ত এখন ঠান্ডা নাই বললে চলে। আরো যদি গরমের মাত্রা বেড়ে যায়, না জানি কি উপায় হবে। সেদিন এক আল্লাহর বান্দা বলেন, উত্তরবঙ্গে এত পরিমাণ গরমের তাপ, রাস্তার যে পেজগুলো ঢালাই দেওয়া সব গইলা গেছে, গাড়ি চলে চাক্কার সাথে ওই পেজগুলো লেগে যায়, এত গরম রে বাবা। যারা গুনাহ নিয়ে কবরে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সূর্যের গরমের মধ্যে ফালায় দিবে। এই সূর্যটা মাথার উপরে নেমে আসবে। সূর্যটা এখন 9 কোটি 30 লক্ষ মাইল উপরে দূরের থেকে তাপ দেয়। কিয়ামতের ময়দানে মাথার উপরে যখন চলে আসবে, বলো বাবা তখন কি উপায় হবে? সূর্যের গরমে মাথার মগজগুলো টাস টাস করে ফুটে যাবে। ও আল্লাহর গোলাম, সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে, অপরদিকে জাহান্নামের আগুনের গরম, নবীরা পর্যন্ত যাদের গুনাহ নাই কান্নায় বেকারার হয়ে যাবে। ও যুবক বাবারা, আল্লাহর কোরআনটা যদি মিথ্যা মনে করো প্রমাণ দাও, একটা ভুল বের করে দাও, এখন দাড়ি ফালায় দিব, নামাজ বন্ধ করে দিব, কোরআনগুলো জ্বালায় দিব। আর যদি বলো না কেউ পারে না আমরাও পারবো না, তো পায়ে দুইরা বললাম তওবা করো, ফিরে আসো।
কোন দিন মরণ হবে জানা নাই। এমন একটা দিন নাই যে বাসের নিচে যুবকের লাশ নাই, পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ, দিন দিন যুবকের মরণের খবর। ও বাবারা, কয়দিন আর দুনিয়াতে বাহাদুরি করবা, বাঁচবা? এখন থেকে তওবা করে নেও, মরিয়া গেল আর নামাজ ছাড়বা না, মা বাবারে আর কষ্ট দিবা না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মানিয়া চলবা, মুরব্বীদের দোয়া নিয়া চলবা, খারাপ ব্যবহার করবা না। আল্লাহর কাছে মনে মনে বলো আর ডাকো, হে মালিক, আপনার হায়াতের মালিক, আপনি রিজিকের মালিক, আপনি ইজ্জতের মালিক। ও আল্লাহ, জীবন ভর কত অন্যায় করেছি, আপনি রাগ করিয়া পানিও বন্ধ করেন নাই, আপনি বাতাস বন্ধ করেন নাই, বেইজ্জতির লানতের মালা গলায় দেন নাই। আজকে ভুল বুঝতে পেরেছি, আর কোনোদিন অপরাধের কাছে যাব না। নামাজ কত ছাড়লাম, আজকে থেকে ছাড়বো না। বেপরদায় চললাম, আজকে থেকে আর চলবো না। মা বাবার দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো। তওবা সবার কপালে নসিব হবে না, আল্লাহ যাদের কবুল করবেন তারা তওবা করবে। নবীজি বয়ান করছেন, নির্ভেজাল বয়ান। আবু জাহাল কালেমা পড়ে নাই, আর ওমরের মতো বান্দা নবীকে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে ফেলেছে। এই জমিন আবু জাহালের মতো কিছু পাথরওয়ালা অন্তরের মালিক হাজারো বয়ান শুনে তওবা করবে না, বরং বাইরে গিয়া আরো সমালোচনা করে গুনাহ করবে। আর একদল ওমরের মেজাজওয়ালা মানুষ, এদের অন্তরের মধ্যে হঠাৎ যখন ভয় চলে আসবে, আরে আমি তো দুনিয়া চিরদিন থাকবো না, আজকে আমার মা বাবা ভাই বোন বাড়ি গাড়ি টাকা পয়সা যাই দেখি, মরণকালে সাদা কাফন ছাড়া কিছুই সঙ্গে যাবে না। ওই বাঁশ বাগানে আমাকে রেখে সবাই চলে যাবে। ওই অন্ধকার কবরে গুনাহ নিয়ে গেলে দুই পার্শ্বের মাটির চাপ, ওই কবরে জাহান্নামের গরম, একটা বেতের বাড়ি সইতে পারি না, মশার কামড় সইতে পারি না, গুনাহ নিয়ে কবরে গেলে মাটির চাপ কেমনে সহ্য করব? এইভাবে চিন্তা করিয়া কত আল্লাহর বান্দা তওবা করে ফেলবে, চোখে পানি আসবে। যাদের অন্তর তৈরি হয়ে গেল, আর নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না, মা বাবারে কষ্ট দিবেন না, তওবা করে নবীর তরিকায় ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবেন। যদি এরকম তওবার নিয়ত থাকে, অন্তরে কোনো মুনাফেকি না থাকে, যাদের নিয়ত অন্তরে খাঁটি, দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, শয়তানের ধোঁকা থেকে আমাদের হেফাজত করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।